টাইপ রয়েছে। এর তিনটে টাইপ আছে, প্রাইমারি টাইপ, সেকেন্ডারি টাইপ আর কনজেনিটাল টাইপ। এই প্রাইমারি টাইপের মধ্যে আপনার মেইনলি যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনার একদম যখন আপনি ইনফ্যান্ট, একদম যখন বাচ্চা বয়সে আপনার দুধ সেরকমভাবে আপনার মধ্যে হজম হবে না, আস্তে আস্তে সেটা আপনার শরীরের মধ্যে যখন বিল্ড হতে থাকবে, ল্যাকটেজ যখন আপনার মধ্যে বিল্ড হতে থাকবে, আসতে থাকবে, তখন আপনার সেটা দুধ আপনি তখন খেয়ে হজম করতে পারবেন। সেকেন্ডারি যেটা রয়েছে তার মধ্যে আপনার হয়তো বাচ্চা বয়সে আপনার দুধটা খেয়ে আপনি হজম করতে পারছেন, যত আপনি বড় হচ্ছেন তখনই আপনার ল্যাকটেজের মাত্রা কম হয়ে যাবে, ল্যাক্টোজ ইনটলারেন্স হবে, দুধ বা দুধের জিনিস আপনি খেয়ে হজম করতে পারবেন না। কনজেনিটালের মধ্যে এটা আপনার জিনগত, আপনার ফ্যামিলির মধ্যে হয়তো কারোরই সমস্যাটি রয়েছে যে দুধ বা দুধের জিনিস আপনার হজম হচ্ছে না। তো একদম নিউবর্ন বেবি ইনফ্যান্টের মধ্যেও কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাই যে একদম জন্ম থেকেই যে এনজাইম ল্যাকটেজ তার মাত্রা শরীরে কম রয়েছে, তার জন্য ল্যাকটোজ মানে দুধের সেই সুগারটাকে সে হজম করতে পারছে না। আমাদের শরীরের মধ্যে অন্যান্য প্রত্যেকটি খাবার থেকে কিন্তু আমাদের শরীরের মধ্যে এই যে গ্লুকোজ বা গ্যালাক্টোজ আমাদের শরীরের মধ্যে কিন্তু আসে, সেটা আমাদের ব্লাডের মধ্যে ছড়িয়ে যায়। দুধের মধ্যেও কিন্তু কিছুটা সুগারের পরিমাণ রয়েছে, সেখান থেকে আমাদের গ্লুকোজ বা গ্যালাক্টোজ আমাদের শরীর।